দেখেন পাঙ্গাস মাছ, কিন্তু প্রথম দেখাতে মনে হবে একটা ডলফিনের ছোটখাটো বাচ্চা। চারজন মিলে একটা মাছকে নিয়ে যাওয়া হচ্ছে, 4-5 জন 6 জন। আমরা এখন আছি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে। এখানে এসে খুবই মানে সুন্দর বলবো না, আল্লাহ তাআলার একটা দারুণ সৃষ্টি এটা। দেখেন পাঙ্গাস মাছ, কিন্তু প্রথম দেখাতে মনে হবে একটা ডলফিনের ছোটখাটো বাচ্চা। তো এটা হচ্ছে মেকং নদীর মাছ, তো সেই অনুযায়ী এটা নামকরণ করা হয়েছে মেকং জায়ান্ট পাঙ্গাস। তো এই মাছটা সম্পর্কে আমরা এখানকার যারা কর্মকর্তা আছেন তাদের কাছে জানবো ইনশাল্লাহ।
জি, আমি ডক্টর মোহাম্মদ হারুন রশিদ, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, স্বাদুপানি কেন্দ্র, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। এই মাছটি আসলে বাংলাদেশে প্রথম নিয়ে আসা হয় ত্রিশালের একজন এমপি, উনি ওনার কাছ থেকে আমরা 50টা মাছ নিয়ে এসেছিলাম। এখানে লালন পালন করা হচ্ছে। তো এটা মূলত আসলে মেকং নদীর মাছ, আমাদের ছোট্ট পুকুরে আমরা লালন পালন করছি। এই মাছটি মানে প্লাঙ্কটন ভোজী, ফাইটোপ্লাঙ্কটন এবং জুম প্লাঙ্কটন খায়। এই মাছটিকে আমরা ব্রিড করানোর চেষ্টা করতেছি। এই মাছটি যদি আমরা ব্রিড করাতে সক্ষম হই তাহলে কিন্তু মাছ উৎপাদনে একটা বিশাল একটা বিপ্লব ঘটে যাবে দেশে।
ইনশাআল্লাহ।
তো বিস্তারিত বর্ণনা করবে আমাদের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আসাদুদ্দৌলা।
জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ আসাফুদ্দৌলা, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। আমরা দীর্ঘদিন যাবৎ মেকং জায়ান্ট পাঙ্গাস নিয়ে গবেষণা পরিচালনা করে যাচ্ছি, কিন্তু আমরা 2006 সালে মূলত মাছটা বাংলাদেশে প্রথম নিয়ে আসা হয় একটা বেসরকারি ফার্মের মাধ্যমে। আর 2015 সালে আমরা এই মাছটি আমাদের গবেষণা পারপাসের জন্য আমরা বাংলাদেশ মৎস্য গবেষণায় নিয়ে আসি। সে থেকে আমরা তাদের নিয়ে লালন পালন করতেছি, তাদের বায়োলজি নিয়ে স্টাডি করতেছি, তাদের ফুড অ্যান্ড ফিডিং হ্যাবিট নিয়ে কাজ করে যাচ্ছি। কিন্তু এখন পর্যন্ত আমাদের মাছটি মোটামুটি ম্যাচুরিটি আসার পথে। কিন্তু আমরা লিটারেচার সম্বন্ধে যেটা জানতে পারছি, 18 থেকে 20 বছরের মধ্যে এই মাছটি সাধারণত ম্যাচুরিটি আসে। তো এখন পর্যন্ত আমাদের মোটামুটি 17 বছর প্লাস হয়ে গেছে। আশা করতেছি আগামী দিনগুলোতে মাছটা ম্যাচুরিটি আসলে তা আমরা ব্রিডিং পারপাসে সাকসেস হবো। তো ব্রিডিং পারপাসে সাকসেস হওয়ার জন্য মাছটাকে যে প্যারেন্টাল কেয়ার নিতে হয়, সেই প্যারেন্টাল কেয়ারটা আমরা চালিয়ে যাচ্ছি। তো আশা করতেছি ম্যাচুরিটি হলে, মাছটা ম্যাচুরিটি আসলে তখন আমরা এটাকে ব্রিডিং সাকসেস হতে পারবো। কিন্তু দুঃখজনক এখন পর্যন্ত আমরা মাছের এখনো ম্যাচুরিটি আসেনি। কোনটা মেল কোনটা ফিমেল এখনো বোঝা যাচ্ছে না, তাদের গোনাডাল ডেভেলপমেন্ট এখনো হয়নি। কারণ অনেক সময় মাছের দেখবেন যে পাঙ্গাসে যদি এখানে চাপ দিলে দেখা যায় মেলটা আসে, তখন বুঝতে হবে আমাদের এটা মেল। আর যখন এই এগ স্পার্ম একটু একটু পানির মতো বের হবে তখন বোঝা যাবে যে এটা আসলে ফিমেল। এখন পর্যন্ত আমরা কিছু একটা মাছকে স্যাক্রিফাইস করেছিলাম, কিন্তু সেখানে তাদের গোনাডটা আমরা দেখেছি খুবই সূক্ষ্ম। এখন পর্যন্ত তাদের গোনাডাল মানে এই ডেভেলপমেন্টের পর্যায়ে চলে আসে।
ডেভেলপমেন্ট ওভাবে হয়নি
বলতে গেলে এখনো
এখন
এখনো।
বেবি স্টেজে আছে,
হ্যাঁ, ম্যাচুর স্টেজে যায়নি এখনো।
বেবি স্টেজে আছে। হ্যাঁ, আশা করতেছি আগামী কয়েক বছরের মধ্যে এটা ম্যাচুর স্টেজে চলে যাবে।
ম্যাচুর স্টেজে যায় নাই। তাহলে এখন এটা ওজন কত আছে?
তখন এখন এটা 120 থেকে 140 কেজি পর্যন্ত আমাদের রেকর্ড আছে।
তাহলে এটা ম্যাচিউর স্টেজে যেতে তো মনে হয় ওজনটা অনেক গুণে বেড়ে যাবে।
হ্যাঁ, ওজন কোনো ফ্যাক্টর না, ওজনের চেয়ে সেটা হলো যে আমরা এটা হলো যে বয়স, কারণ আমরা যদি ফ্যাটেনিং করি সেক্ষেত্রে এই ওজনে প্রায় 200 কেজি পার হয়ে যেত, কিন্তু যেহেতু হ্যাঁ একটা, কারণ এর রেকর্ড আছে 350 কেজি পর্যন্ত, এবং 350 কেজি পর্যন্ত আমাদের আর্টিকেল আছে যে আমরা 350 কেজি মেকং রিভারে পাওয়া গেছে।
মাশাআল্লাহ, একটা মাছে। মাশাআল্লাহ।
তো ওয়েট বড় কথা না, ওয়েট হলে ম্যাচুরিটি বড় কথা। আর ফ্যাটেনিং করতে গেলে যে তার বডিতে ফ্যাট হয়ে যায় সেক্ষেত্রে তাদের ম্যাচুরিটি গোনাডাল ডেভেলপমেন্ট কম হয় এবং এগ এবং স্পার্মের ধারণ ক্ষমতা কমে যায়। সো ফ্যাটিং এসে আমরা চাচ্ছি এদেরকে ম্যাচুরিটি নিয়ে আসা, বুট স্টক হিসেবে এদেরকে ধরে রাখার জন্য। এটা সাকসেসফুলি ব্রিডিং করাইতে পারি তাহলে একটা বিপ্লব হবে বাংলাদেশে মাছ চাষের ক্ষেত্রে এবং পাঙ্গাসের জগতে। কারণ এই মাছটা প্রতি বছর দেখেন ন্যূনতম হলে 5 কেজি এবং সর্বোচ্চ হলে 12 কেজি পর্যন্ত পার ইয়ার গ্রোথ আসে। এবং যদি আমরা আরো ভালোভাবে ম্যানেজ করতে পারি সেক্ষেত্রে দেখা গেছে 20 কেজি পর্যন্ত পার ইয়ার তার গ্রোথ পাওয়া সম্ভব। সো এটা যদি আমরা করতে পারি মাছ চাষে বিপ্লব হয়, যেখানে একটা পাঙ্গাস 1 কেজি থেকে 2 কেজি সর্বোচ্চ পাওয়া যায়, আর সর্বনিম্ন হলে আর 5 কেজি।
আচ্ছা, এটা তো এখন আবার পুকুরে আমরা ছেড়ে দিব।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, চারজন মিলে একটা মাছকে নিয়ে যাওয়া হচ্ছে, 4 5 জন 6 জন।
4-5 জন 6 জনের লাগে।
লেজ ধরতে হবে না। এটা হচ্ছে মেকং জায়ান্ট পাঙ্গাস, দেখেন আমরা পুকুরে ছেড়ে দিলাম।
বাংলাদেশে মৎস্য সেক্টরে একটা বিশাল বিপ্লব ঘটে যাবে, আমাদের প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং আমাদের মাছের ক্ষেত্রে একটা নতুন ভ্যালু অ্যাড হবে।
ইনশাআল্লাহ।
এবং মাছে আমাদের কিন্তু অনেকদিন যাবতই তেলাপিয়া এবং দেশি যে থাই পাঙ্গাস সেটা আমাদের দেশে হচ্ছে, বাট এই পাঙ্গাসটা যদি আমরা ইনকর্পোরেট করতে পারি আমাদের চাষের ক্ষেত্রে, আমাদের মৎস্য সেক্টরে একটা বিশাল উন্নয়ন ঘটবে আর কি, আশা করি।
আমি এখন যে রিসার্চ প্লটটির সামনে আছি, এখানে আছে মহাশোল মাছ। তো এই মাছটি সম্পর্কে আমরা এখন জানবো এখানকার বৈজ্ঞানিক কর্মকর্তাদের কাছে, তারা পাশেই আছেন।
আমাদের সাথে আছেন বৈজ্ঞানিক কর্মকর্তা জনাব ইমদাদুল হক। তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি, এই যে মহাশোল মাছটা আমরা দেখলাম, এটা নিয়ে রিসার্চের কোন পর্যায়ে আছে? এটা কি আপনার বাণিজ্যিকরণের জন্য কৃষক পর্যায়ে বা মাঠ পর্যায়ে, চাষি পর্যায়ে দেওয়া হয়েছে কিনা, বা এটার বৈশিষ্ট্যগত দিকগুলো যদি একটু বলতেন আমাকে।
বাংলাদেশে মহাশোলের প্রায় 3টা প্রজাতি পাওয়া যায় এ পর্যন্ত পাওয়া গেছে।
হ্যাঁ,
এর মধ্যে একটা প্রজাতি যেটা টরপটি টোরা নেপালি মহাশোল, ওটা আমরা বাণিজ্যিক পর্যায়ে দিতেছি, চাষি পর্যায়ে, ওটা ব্রিডিং সাকসেস হয়ে গেছে। আর এটা হলো আমাদের দেশি মহাশোল, পাহাড়ি মহাশোল। এটার এখন আমরা
মানে মূলত পাহাড়ি অঞ্চলে এই মাছটা বেশি
পাহাড়ি নদী
হ্যাঁ, এটা
দেখা যায়।
থেকে মেনলি এটাকে ধরা হয় আর কি।
সুষম দুর্গাপুর, ওই যে ওখানে যে সোমেশ্বরী নদী আছে,
ও আচ্ছা, ওই যে নেত্রকোনার ওই সাইড থেকে।
হ্যাঁ, বাংলাদেশের নেত্রকোনাতে সোমেশ্বরী এবং কংস এই দুটা নদীতে এই মাছটা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এখানে এই মাছগুলা পাওয়া যায়। ওখান থেকে আমরা এই মাছগুলা কালেক্ট করে এখানে নার্সিং করতেছি, এখানে ফ্রুট ডেভেলপমেন্ট করতেছি। তো এখন আমরা এটার প্রজনন সফলতা পাইনি, কিন্তু আমাদের গবেষণা চলতেছে।
আচ্ছা। হুম। হুম।
আমরা অচিরে ইনশাল্লাহ এই মাছের প্রজনন সাকসেস পাবো। আর যদি আমরা সাকসেসফুল হই তাহলে চাষি পর্যায়ে পৌঁছে দেবো সারা বাংলাদেশে আর কি এটা ছড়িয়ে যাবে।
ইনশাআল্লাহ। আমরা দেখছিলাম মাছগুলো বেশ বড় হয়েছে, এর বয়স কি রকম?
হুম।
হ্যাঁ, এটা বেশি বয়স না, 3 থেকে 4 বছর আগে।
আচ্ছা আচ্ছা, একটা তো কয় কেজি করে হবে?
এক একটা 7-8 কেজি আছে, আবার 2-3 কেজি আছে।
7-8 কেজি হবে, মাশাআল্লাহ।
এটা আসলে ওই যখন আমরা কালেক্ট করি সব তো আর এক সাইজে পাওয়া যায় না, ওখান থেকে আর কি যেরকম যতগুলা পেয়েছে, এবং খুব কম পাওয়া যায়
হুম হুম হুম।
হুম হুম।
হুম
এবং মানে নদীতে ধরা পড়ছে এমন মানে রেকর্ড খুব কম আর কি এটা।
হুম হুম।
এবং ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, মানে বিপন্ন প্রজাতি আর কি।
একদম চরম চরম সংকটাপন্ন অবস্থায় আছে এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে যে প্রায় 40 প্রজাতির মাছ,
এটা নদীতে অনেক কমে গেছে। হ্যাঁ,
56 প্রজাতির মাছ প্রায়, তার মধ্যে বিলুপ্ত প্রায়ের মধ্যে এটা আবার চরম বিলুপ্ত অবস্থার মধ্যে আছে,
56 প্রজাতির মাছ যেটা বিলুপ্ত প্রায় বলা যাচ্ছে, তার মধ্যে চরম বিলুপ্ত। আচ্ছা আচ্ছা।
এত সুন্দর একটা মাছ,
চরম সংকটাপন্ন অবস্থায় আছে, সেটা এটা নিয়ে আসা হয়েছে আমাদের এখানে গবেষণা করার জন্য।
হুম
এটা যাতে প্রকৃতি থেকে হারিয়ে না যায় এবং স্বাদু পানির সবচেয়ে দামি মাছ, এটা যাতে আমাদের পাতে চলে আসে, আমরা যাতে মানে সবাই এটা খেতে পারি, এই কারণে আমরা গবেষণা চালিয়ে যাচ্ছি।
হুম হুম।
যদি প্রজনন সফলতা আমরা পাই তাহলে কিন্তু সবার চাষি পর্যায়ে আর কি পৌঁছে যাবে।
এবং বাংলাদেশে যত স্বাদুপানিতে যত মাছ পাওয়া যায় বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে সুস্বাদু মাছগুলোর মধ্যে এটা অন্যতম সুস্বাদু মাছ।
হ্যাঁ, তাছাড়া এটা তো মানে খুবই, হ্যাঁ। হুম। মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো, কারণ
মাশাআল্লাহ।
এটা
আমরা তো কখনো খাই নাই, তারপরে কালার দেখেই তো মনে হচ্ছে এই মাছটা খেতে হবে। এই মাছটা শোল হলেও, মানে জাতের নাম শোল হলেও, আমরা শোল মানে কি ওই যে টাকি মাছ টাইপের, মৃগেল মাছের মতো।
দেখতে অনেকটা বাংলাদেশে আমাদের মৃগেল মাছের মতন এটা, বাট এটা মহাশোল মানে
হ্যাঁ
কার্প জাতীয় মাছ আর কি।
শোলের বড় ভাই, এরকম চিন্তা করার কোনো অবকাশ নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা আসলে কার্প জাতীয় মাছের মতো আর কি দেখতে অনেকটা।
আচ্ছা, না মাছটা দেখে কিন্তু মানে কালারটা দেখে কিন্তু ভালো লাগতেছে আসলে। যদি আসলে এই জাতটা বাজারে নিয়ে আসা যায়, অর্থাৎ চাষি পর্যায়ে যদি এটাকে চাষ করা যায়, ছড়িয়ে দেওয়া যায়, কারণ এটা কিন্তু বাজারে একটা ভালো সাড়া ফেলবে আমার মনে হয়।
খুবই সাড়া আছে। অনেকে শুধু নামটা জানে,
এবং আমাদের লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন অনেকে নামও জানে না। যারা ময়মনসিংহ রিজিয়ন, নেত্রকোনা রিজিয়ন, তারা এই মাছটা জানে। তাদের হয়তো পূর্বপুরুষরা এই মাছটা খেয়েছে, তারা হয়তো কোনোদিনে খায় নাই, যারা বর্তমান প্রজন্ম আছে এরকমও আছে।
তারাও খায় নাই হয়তো। আচ্ছা আচ্ছা।
সেজন্য
আমাদের আরেকটা যেটা আর কি চাষি পর্যায়ে গেছে, ওইটা এটার চেয়ে একটু ছোট হয়, কালার প্রায় কাছাকাছি, কিন্তু এটার চেয়ে একটু ছোট হয়।
হুম। মানে এর অলরেডি এর একটা ভ্যারাইটি চলে গেছে, আর এটা যেটা একটু বড় হচ্ছে সাইজে, সেটা নিয়ে এখন রিসার্চ চলতেছে।
হ্যাঁ, রিসার্চ চলছে এবং ওইটা কিন্তু গবেষণা করে কৃত্রিম প্রজনন আমরা অলরেডি সফলতা লাভ করেছি।
হ্যাঁ, এটা নিয়ে আমাদের
আমরা চাই আপনাদের এই নতুন যে জাতটা নিয়ে আপনারা গবেষণা করছেন সেটা ছড়িয়ে পড়ুক আমাদের চাষি পর্যায়ে, কারণ আমাদের মাছে তো অলরেডি আমরা স্বয়ংসম্পূর্ণ আলহামদুলিল্লাহ, বাইরেও রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকে মাছ। যদিও একটা সময় আমরা কি মানে আপনার সাথে আলাপে আলাপে জানছিলাম যে 7 কোটি মানুষে মাছ খেতে পারতো না, এখন হ্যাঁ হ্যাঁ
মাছের ঘাটতি ছিল একটা সময়, মাছের ঘাটতি ছিল ওই সময়, সম্পূর্ণ প্রাকৃতিক উৎসের উপর নির্ভর করতে হতো। এখন কিন্তু আমরা কৃত্রিমভাবে যে কৃত্রিম প্রজনন পদ্ধতি উদ্ভাবন করার পরে অ্যাকোয়াকালচার সিস্টেম বা টেকনোলজি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এটাকে এমনভাবে ডেভেলপ করে ফেলছে যে এখন চাষের মাছের উপরে আমাদের পুরোপুরি নির্ভর করতে হয়।
হুম
এটা কিন্তু এই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের আমাদের বিজ্ঞানীরা যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ যারা কাজ করে তাদের পরিশ্রমের ফলে কিন্তু এটা আসতে সম্ভব হয়েছে।
আচ্ছা হুম হুম
দেশের চাহিদা মিটিয়ে এখন রপ্তানিও হচ্ছে হিউজ
হ্যাঁ
হ্যাঁ, দেশের চাহিদা মিটিয়ে কিছু কিছু মাছ আর বিদেশেও রপ্তানি করা হচ্ছে।
পরিমাণে।
আমরা চাই যে এই মহাশোল মাছটি আমরা যেন খেতে পারি, আমাদের প্লেট পর্যন্ত পৌঁছে যায়। যে মাছটা এত সুন্দর এবং যেটা শুনলাম যে মিঠা পানির অন্যতম সুস্বাদু, বা অনেকে বলে যে সবচেয়ে সুস্বাদু বলা হয়, যদিও নিজে খাইনি,
সবচেয়ে সুস্বাদু, সবচেয়ে দামি মাছ আর কি।
সবচেয়ে দামি মাছ।
হ্যাঁ ভেরিফাইড করা হইলো না, বাট ওনারা যেহেতু বলেছেন নিশ্চয়ই এটা খুবই সুস্বাদু মাছ।
এটা একটু একটু ভালো করে একটু দেখিয়ে দেন,
না, দামি মাছ,
হ্যাঁ হ্যাঁ
কারণ বাজারে অনেক সময় মহাশোলের নামে অন্যান্য মাছ।
হ্যাঁ, একটু ভাষায় ধরেন দেখি, আমরা যাতে এই যে অনেকেই আবার বাজারে মহাশোল বলে বিক্রি করে, যাতে করে আপনাদের না ঠকাইতে পারি, যেন আমি ক্লোজলি মাছটাকে একটু দেখাই, যাতে করে আপনারা বুঝে ফেলতে পারেন। হ্যাঁ, এই
মাশাআল্লাহ।
এটা আইসের কিন্তু একটা নাম আছে, নাম হচ্ছে সাইক্লয়েড আইস।
হ্যাঁ, আমরা চাই এই মাছটা ছড়াই যাক আমাদের চাষি পর্যায়ে, যাতে করে আমরা একটা নতুন প্রজাতির মাছ পেয়ে অনেকে লাভবান হতে পারলো চাষ করে। ধন্যবাদ আপনাদেরকে।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহের আরেকটা গবেষণা পুকুরের সামনে। এইখানে মেইনলি যে মাছটা চাষ করা হচ্ছে তার নাম হচ্ছে সুবর্ণ রুই। এই রুই সম্পর্কে আমরা এখন জানবো এখানকার বৈজ্ঞানিক কর্মকর্তার কাছে। আচ্ছা, এই সেই সুবর্ণ রুই ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, কিন্তু দেখতে আমাদের স্বাভাবিক যে রুই তার থেকে অনেক গুণে বড় এবং কাতলা মাছের মতো মাশাআল্লাহ। একটু চ্যাপ্টা টাইপের মাছটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাছটার বিশেষ গুণ যেগুলো বা দিকগুলো একটু যদি আমাদেরকে বলতেন।
আমাদের গবেষণার মূল উদ্দেশ্য হলো মাছের প্রোডাকশন বাড়ানো। তো আমাদের এই সুবর্ণ রুই প্রচলিত যে রুই মাছ চাষ হয় তার চেয়ে প্রায় 21% গ্রোথ বেশি।
হ্যাঁ,
আর
মাশাআল্লাহ।
হুম
আরেকটা বৈশিষ্ট্য হলো এই মাছটা কিন্তু পুকুরে চাষ করা হয়েছে।
হুম হুম
পুকুরের কিন্তু যে মাছের সাধারণত আমরা জানি যে একটু কালো হয় দেখতে, কিন্তু এটা অরিজিনাল
হুম হুম হুম
হুম
যে রুই মাছের কালার সেটাই কিন্তু এটা নদীর যে রুই মাছের কালার ওইটা আমাদের এই মাছে আছে।
নদীতে যে কালারটা সেই কালারটাই
আর এটা মানে মাছের যে গ্রোথ কমানোর জন্য যত ফ্যাক্টর আছে তার মধ্যে হলো অন্তঃপ্রজনন বা ইনব্রিডিং, যেটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো এই মাছের মধ্যে ইনব্রিডিং সমস্যাটা নাই।
আচ্ছা, এটা বয়স কত এই মাছটার?
হুম।
এই মাছের বয়স 3 বছর।
3 বছর, অনেক বড় হয়ে গেছে। এখন আমি যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চাই, আমি তো পুকুরে 3 বছর রাখতে পারবো না, সেক্ষেত্রে পোনা দেওয়ার কতদিন পর মাছটা হারভেস্টের উপযোগী হবে?
হ্যাঁ, এক বছরে আপনি 1 থেকে 1.5 কেজি পাবেন, কিন্তু রুই কাতলা মাছ আপনি মিনিমাম 2 বছর আগে
আচ্ছা,
2 বছর।
রাখলে টেস্টটা ভালো আসে।
চাষ করতে হবে। টেস্ট ভালো হবে, বড় হবে। 2 বছর চাষ করলে এর চেয়ে বড় হবে। আমরা যেহেতু এখানে মানে
আচ্ছা
আমাদের ব্রুড মেইন টার্গেট, আমাদের কালচার তো উদ্দেশ্য না, মেইন হচ্ছে ব্রুড মাছ তৈরি করা।
ব্রুড মেনটেন করি, তো আমাদের তো প্রোডাক্ট মানে
আচ্ছা
ব্রুড মাছ যদি আমরা রেয়ারিং করি তো তার মানে ফিডিং প্যাটার্ন এক ধরনের, আবার যদি আমি গ্রোথের জন্য বা প্রোডাকশনের জন্য মানে কালচার করি ওটার আবার ফিডিং প্যাটার্ন আরেক ধরনের।
আচ্ছা,
তো আমি যদি মানে বেশি পরিমাণে খাবার খাওয়াই তো আমি পোনা ভালো পাবো।
ফ্যাট হয়ে যাবে মাছের ক্ষেত্রে।
ওই হিসেবে আমাদের আর কি মাছের মানে অরিজিনাল যে গ্রোথ ওইটা যদি আপনি পুকুরে চাষ করেন এর চেয়ে বড় আর কি করতে পারবেন।
মাশাআল্লাহ, আপনাদের অনেক পরিশ্রমের ফলে আমরা সুস্বাদু মাছ খেতে পাচ্ছি সব, এবং চাষি ভাইরাও লাভবান হচ্ছে।
আমাদের উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে এই রুই জাতীয় মাছের এই মাছের মানে পোনা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া আর কি, যাতে চাষি পর্যায়ে চলে যায় এবং চাষি ভাইরা আমাদের এই মাছ চাষ করে অধিক পরিমাণে লাভবান হয় আর কি।